আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি হচ্ছে সজল ভাইয়ের বাসায়। তো সজল ভাইয়ের বাসায় অনেক কবুতর মোটামুটি বাচ্চা করছে। আজকে আসলে কবুতরগুলো বের করবে, তো এর জন্য আমাকে ফোন দিল, বললো যে ভাই একটু আয়। তারপরে আমি আর কি আসলাম যে যাই সজল ভাইয়ের কবুতরগুলো বাচ্চাগুলো বের করার জন্য একটু হেল্প করি। তো যাই হোক, আসলে আমরা যে বাচ্চাগুলো বের করবো আপনাদের চলেন দেখতে পারতেছেন রিং আছে, তারপরে এখানে রিং আছে, তারপরে এখানে আর কি খাতা আছে, মানে কোন কবুতরের বাচ্চা কোনটা এখানে লেখা রাখার জন্য। হ্যাঁ, এই যে কলম, যেরকম হচ্ছে যে এই বাচ্চাগুলো আমরা বের করবো এখন। তো এই বাচ্চাগুলো বের করব, এই যে এখানে তিনটা বাচ্চা আছে, হ্যাঁ, ওদের বাবা মাকে এটা লিখে রাখবো, আর হচ্ছে আপনার আমরা এইগুলার যে লেখা রাখবো এবং হচ্ছে রিং পরাই দিব। তারপরে এখানে দুইটা বাচ্চা আছে, মোট সতেরোটা আঠারোটা বাচ্চা আছে। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের এখানে কবুতরের বাচ্চা আছে একটা, এই যে একটা বাচ্চা আছে। বাচ্চাগুলো রাখা থাকতে থাকতে এই যে দেখেন এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলো এখানে থাকতে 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 মানে বড় হয়ে গেছে, সাত আট পরের বাচ্চা হয়ে গেছে। এই যে দেখেন এখন ডাকতেছে বাচ্চা, এত ছোট বাচ্চা ডাকা শুরু করছে। একটা জিনিস কি, খাঁচায় যখন কবুতর অনেকদিন লক থাকে, মানে বাচ্চা কবুতর লক থাকে, মানে খাঁচায় যারা পালে দেখবেন তাদের কবুতরগুলো আট পরে নয় পরে ডিম পায়রা দেয়। কেন ডিম পায়রা দেয়? ওরা তখন আট নয় পরেই হিট হয়ে যায়, তো ডাক চলে আসে, এরপরে ওদের ডিম পাড়ার সময় হয়ে যায়। তো এই কবুতরগুলো এখন সাত পরে আছে, এখনই ওরা মানে অ্যাডাল্ট মোডে চলে আসছে, যদিও আসলে এগুলা দেয়া এখনো সময় হয় নাই। তারপরে দেখেন এই যে এখানে যে বাচ্চাটা আছে এখন উড়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমাদের এখানে নিচে কবুতরের বাচ্চা আছে, ওইখানে একটা বাচ্চা আছে, ওইটা বের করবো, ঠিক আছে। তারপরে এখানে যে দেখেন দুইটা আরো বাচ্চা আছে, হুম, তারপরে আরো বাচ্চা আছে, আপনাদের দেখাই, আরো চলেন। এই যে এখানে দুইটা বাচ্চা রাখা আছে, এই যে দুইটা বাচ্চা আমরা এখন মনে করেন ক্লিপ দিয়ে বের করে দিব। এখানে দুইটা বাচ্চা আছে, মোট হচ্ছে তেরোটা বা চোদ্দটা বাচ্চা বাইরে এখানে রাখা আছে। এখানে খাকি এক পেয়ার বাচ্চা আছে, ঠিক আছে। এই হচ্ছে কবুতর বর্তমানে, এই হচ্ছে বাচ্চাগুলো বের করবো আমরা। এখানে আবার দেখা যাচ্ছে যে একটা সিলভারের বাচ্চা ফুটছে, এই যে এখানে একটা সিলভার কবুতরের বাচ্চা ফুটছে, মাশাআল্লাহ সিলভারটা খুবই সুন্দর লাগতেছে। এই বাচ্চাটা খুবই সুন্দর হইব ইনশাআল্লাহ, এদের বাচ্চা কাচ্চা ভালোই হয়। তারপরে এখানে একটা পেয়ারিং আছে, একটু দেখাই। সবজি দিয়া সুরমা খাকি দিয়া করা, সবজি আর সুরমা খাকি দিয়া করার পরে বাচ্চা আসছে সবজি, বাচ্চার কালারটা সবজি হয়ে যাবে। সুরমা খাকিটা নর আর সবজির হচ্ছে মাদি, ঠিক আছে। তারপরে এখানে আরেক পেয়ার কবুতর আছে খয়রা গলা। সবচেয়ে মজার বিষয়, সজল ভাইয়ের এই খাঁচার থেকে কবুতর ছুটে হারায় গেছে। এই যে, এই যে, এই যে দেখেন এখানে এগুলো উঠে কিন্তু নামে না, আবার নামলে হ্যাঁ তাই টাইনা নামাইতে হয়। তো অনেক সময় ভুলে এই কাজটা হয়, তখন সজল ভাইয়ের এইবার কেমন হয় চার থেকে পাঁচটা কবুতর হারায় গেছে, খড়ের কবুতর। এই যেখানে আছে এগুলো খয়রা গলা, ওর বাচ্চাও আছে। এই হচ্ছে বর্তমানে কবুতরের অবস্থা, মানে খড়ের রুমের অবস্থা। বেশ কিছু সিলভার কবুতর বের করতেছে সজল ভাই। যে কবুতরগুলোকে এতক্ষণ ক্লিপ করাইলাম অথবা খাঁচার মধ্যে দেখছেন, এই কবুতরগুলোকে আমরা এখন এখানে বাইর করে নিয়ে আসছি।
দেখেন আপনাদেরকে এখানে বেশ কিছু কবুতর রাখা আছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সজল ভাইয়ের জুলফিকারের মূল কবুতরটা অনেকে দেখতে চাইছে, এটাই হচ্ছে সজল ভাইয়ের মূল জুলফিকারের কবুতর, ঠিক আছে। এই কবুতরটাই হচ্ছে সজল ভাইয়ের জুলফিকারের মূল কবুতর। এই কবুতরটা রাজশাহীর একটা মূল কবুতর। আর ওর ছেলে দেখেন, ওর হচ্ছে এটা আপন ছেলে, একদম আপন ছেলে। এই কবুতরটা সজল ভাইয়ের বাসার ওর আপন ছেলে, এটা হচ্ছে, এটাও জুলফিকার, ঠিক আছে। এই দুইটা বর্তমানে সজল ভাইয়ের বাসার বিডার, এই একটা আর এই একটা। আরো বিডার আছে যেগুলো হচ্ছে পাল্লাও দেয় আবার হচ্ছে বাচ্চাও করে। তারপরে এখানে বেশ কিছু খাকি কবুতর রাখা আছে, এই যে একটা খাকি, এই যে একটা খাকি, তারপরে এই যে একটা খাকি, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে নরের খাঁচা, বা এখানে রেস্টে দিয়ে রাখে। যে এখানে আছে সিলভার, হ্যাঁ, তারপরে এখানে আছে সিলভার, এখানে সব নরের নরগুলো রাখা আছে। এখানে এই হচ্ছে নটগুলা, আর এখানে রাখা আছে সব মাদিগুলা, ঠিক আছে। এই যে মাদি, এই যে মাদি, এই যে মাদি, এইটা হচ্ছে তার বাসার জুলফিকার লাইনের আরেকটা মেন মাদি, ঠিক আছে। এই হচ্ছে সজল ভাইয়ের বর্তমানে কবুতরের অবস্থা। এই হচ্ছে খাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই কবুতরগুলো দেখালাম। সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।